সঙ্ঘশ্রী অ্যাথ্লেটিক্ ক্লাবের পক্ষ থেকে আয়োজিত হল মায়েদের হাতে বস্ত্র প্রদান কর্মসূচি।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
সঙ্ঘশ্রী অ্যাথ্লেটিক্ ক্লাবের পরিচালনায় দুর্গোৎসব উপলক্ষে আয়োজিত হল মায়েদের হাতে পুজোর উপহার বিতরণী অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উদ্যোক্তাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন পানিহাটি পৌরসভার উপপৌরপ্রধান সুভাষ চক্রবর্তী, খড়দহ পৌরসভার পৌর পরিষদ সদস্য নন্দিতা সিনহা, পৌরপিতা চিন্ময় কুমার দাস, প্রাক্তন ফুটবলার কল্যাণচন্দ্র, উত্তর 24 পরগনা জেলা ফুটবলের সম্পাদক প্রাক্তন ফুটবলার শচীন ঘোষ, চিকিৎসক দেবাশিস মুখোপাধ্যায়, চিকিৎসক অরূপ রতন হালদার, রহড়া থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিকগণ সহ বিশিষ্টজনেরা। উক্ত অনুষ্ঠানে 80 জন মায়েদের হাতে বস্ত্র তুলে দেওয়া হয়। সমগ্র অনুষ্ঠান নিয়ে বলতে গিয়ে ক্লাবের সাংস্কৃতিক সম্পাদক বিক্রমজিৎ রায় জানান,
আজকে আমাদের সঙ্ঘশ্রী অ্যাথলেটিক ক্লাবের পক্ষ থেকে 80 জন মায়েদের হাতে পুজোর উপহার তুলে দেওয়া হলো বস্ত্র। কারণ আমরা জানি যে সকলেই বিভিন্ন শ্রেণীর মানুষ আছে, সকলেই নিজের সন্তানের জন্য উপহার কেনেন পুজোর সময়, কিন্তু সবশেষে দেখা যায় বাড়ির মায়েদের বাবাদের জন্য উপহার কেনার সেই পরিস্থিতিটা থাকে না। এই কথাকে মাথায় রেখে দীর্ঘ কয়েক বছর ধরে এবং সেই ধারাকে অব্যাহত রেখে এই বছরেও আমরা, এই বছর আমাদের ক্লাব থেকে 80 জন মায়েদের হাতে বস্ত্র তুলে দেওয়া হলো।
কেমন লাগছে এইটা দিতে পেরে?
এইটা দিতে পেরে খুবই ভালো লাগছে, কারণ এরকম একটা অনুষ্ঠান আমরা যে করতে পারছি, এই জন্য সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই। এবং এই অনুষ্ঠান করতে গেলে ভারাক্রান্ত মন নিয়ে বলতে হয় যে এই পরিস্থিতি যেন মা দুর্গা কাউকে না দেয়। কারণ আমি মায়ের কাছে প্রার্থনা করি, আমাদের সারি সাজানো থাকবে, টেবিল চেয়ারও থাকবে, কিন্তু অপোজিটে তাকিয়ে কেউ যেন বসে না থাকে, এটাই আমি মায়ের কাছে কামনা করি।
রঞ্জনা ঘোষ, ডাঙাপাড়া। পুতুল বাড়ি। প্রাক্তন খেলোয়াড় শ্রী কল্যাণচন্দ্র। মঞ্জু পাত্র। নাজমা খাতুন। কবিতা দাস। গঙ্গা ওরাও, অনুপম চক্রবর্তী মহাশয়। সুশীলা ওরাও।
সোনিয়া ওরাও। লাল স্কলার বিনা পানি ওরাও, লাল স্কলার। 74 মিনতি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1, সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।